2024 সালের কিন্তু আমরা একেবারে শেষ প্রান্তে আছি, আর কিছুদিনের মধ্যেই আমরা 2025 সালের একটা আমরা বর্ণনা দিতে শুরু করব, বা 2024 সালে আপনার আবার নতুন করে উদিত হবে। কিন্তু বন্ধুরা, আপনার একটা কথা মনে রাখতে হবে, যারা 2024 সালের এই শেষ, অর্থাৎ এই যে 15টা দিন যারা ভালো করতে পারবে, তারাই কিন্তু আপনার 2025 সালের শুরুটা তাদের ধরে রাখতে পারবে। কারণ ঝট করে কিন্তু কোনো একটা কাজ হয় না। হ্যাঁ, অলৌকিক দু একটি কাজ হয়, তা যে হয় না সে কথা নয়, কিন্তু আপনার যারা চিরস্থায়ীভাবে ব্যবসা বাণিজ্য ধরে রাখবে তারা কিন্তু আপনার দেখা যাবে যে 2025 সালে তার এই শুরুটাই কিন্তু তাদের ভালো হয়। অর্থাৎ 2025 সালে ভালো ফল পেতে হলে আমাদের দেখতে হবে যে এই শেষ 15টা দিন আপনার কোন কোন রাশিটা আপনার ভালো ফলের দিকে ধাবিত হচ্ছে, এবং বিশেষ করে আপনার 5টি রাশি তারা কিন্তু একটু সুফলতার দিকে তারা ধাবিত হচ্ছে। এবং তাদের যদি দেখবেন তাদের শিক্ষা দীক্ষা যে জায়গাগুলো, তারা কিন্তু বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় তারা কিন্তু আপনার ভালো করছে। শুধু তাই নয়, আপনার চ্যালেঞ্জিং কোনো কাজ বা কর্ম তারা কিন্তু আপনার একটা সুন্দর দিকে ধাবিত হচ্ছে, সে ইঙ্গিত কিন্তু তারা পাচ্ছে। এবং আমরা যদি দেখি তাদের গ্রহ নক্ষত্রের যে গ্রহান্তরের কারণে গ্রহদের যে একটা পরিবর্তন, সেই পরিবর্তনের ধারাটাও কিন্তু আপনার ধারার কারণেই কিন্তু আপনি প্রাকৃতিক এই পরিমাণে পরিবর্তনগুলো, যেমন কিছুদিন আগে আমরা গরম অনুভব করেছি, তখন প্রাকৃতিক অবস্থার রূপধারাটা ছিল এক। এখন কিন্তু এই যে কনকনে শীতের মধ্যে প্রাকৃতিক পরিবেশের ধারাটা অন্যরকম। অতএব মানুষের চিরদিন সমান যায় না। অতএব আমাদের লক্ষ্য করতে হবে এই সূর্যকে সূর্যকে বা পরিবেষ্টিত করে গ্রহদের যে পরিবর্তনগুলো হচ্ছে, সেই পরিবর্তনের কারণে কোন কোন রাশির মধ্যে যে পরিবর্তনটা হবে তা কোন কোন রাশির সুখ আপনার দিকে ধাবিত হবে, শোক ভোগ বিলাসের মধ্য দিয়ে তাদের অর্থনৈতিক এবং ব্যবসা বাণিজ্যের সফলতার দিকে তারা ধাবিত হবে। এটা নিয়েই তো আমাদের আলোচনা বন্ধুরা। তাহলে আমরা যদি দেখি যে গ্রহদের, বিভিন্ন গ্রহদের যে একটা পরিবর্তন, তা কিন্তু আমরা অনেকাংশেই কিন্তু আমরা পাই। যেমন আমরা যদি ধরি মানে প্রায় সূর্য 15ই ডিসেম্বর 2024 সাল আপনার কিন্তু দেখা যাবে যে মানে রবিবার আপনার বৃশ্চিক রাশিতে অষ্টম ঘরে, সে কিন্তু ধনু রাশিতে নবম ঘরে প্রবেশ করবে। তাহলে আমরা এখান থেকে পাই যে তাহলে বুধ কতটুকু আছে, মঙ্গল কতটুকু আছে, এই যে ধারাটা। তবে আজ কিন্তু আপনার আমরা যদি বিচার বিশ্লেষণ করি, বৃষ রাশিতে অবস্থান করবে কিন্তু চাঁদ। তাহলে বৃষ রাশিতে চাঁদ অবস্থান করলে তাহলে সূর্য বর্তমানে কিন্তু সে অবস্থান করছে বৃশ্চিক রাশিতে। আমরা যদি পঞ্জিকা মত অনুসারে বা বিশ্লেষণ করি তাহলে এই জিনিসটি আমরা দেখতে পাব। এবং আপনার এই যে অগ্রহায়ণ মাসের শুক্লা মানে চতুর্দশী যে তিথিটা এবং শনিবার যে সিদ্ধ যোগ ও সাধ্য যোগের একটা প্রভাব এই কয়টা রাশি পড়বে। তবে এটা কিন্তু 12টা রাশির উপরেই কিন্তু আপনার সৃষ্টি হবে। তার মধ্যে এই আপনার 7টি রাশি, তার মধ্যে 5টি রাশি, তার মধ্যে 3টি রাশি এর প্রভাবটা কিন্তু বিস্তার করবে। এবং এই ধারাগুলো আপনার যদি দেখা যায়, সে তখন রোহিণী নক্ষত্রে অবস্থান করবে, তা ছেড়ে তারপর সে মৃগশিরা নক্ষত্রে কিন্তু সে ধাবিত হবে। এবং এই যে সূর্য উদয় অস্তের সঙ্গে তার যে একটা সামঞ্জস্যতা, এটা কিন্তু আমরা মানে আমাদের গ্রহ নক্ষত্র এবং রাশিদের উপরে এর একটা প্রভাব পড়বে। আপনার সকালে যে ফলটা পাচ্ছেন, বিকালে কিন্তু তার প্রেক্ষাপটটা পরিবর্তন হতে পারে। এবং 2024 সালে আপনি যে ফলটা এই শেষ প্রান্তে পাচ্ছেন, তা কিন্তু 2025 সালে তার ধারাটা, অগ্রগতি ধারাটা আরও বেড়ে যেতে পারে। এই যে অবস্থানের মধ্য দিয়েই এই আপনার 7টা রাশি তার ছোটোখাটো সমস্যা, ছোটোখাটো আপনার প্রবলেম, এগুলোকে তারা ফেস করে তারা কিন্তু সে সমস্যাগুলোকে সমাধান করে নতুন অগ্রগতির দিকে সে কিন্তু ধাবিত হতে পারবে। এবং আমরা দেখা যাবে যে শুক্লা ত্রয়োদশী রবির প্রকোপব্রততেও কিন্তু আপনার কিন্তু তার একটা প্রভাবটা সে কিন্তু পাবে। এবং মানে আপনার মানে গুরু এবং শুক্রাসের যে একটা প্রভাব, তাও কিন্তু এই কয়েকটা রাশির উপরে কিন্তু আপনার পড়বে। যার কারণে এই কয়েকটি রাশির জাতক ও জাতিকাগণের শেষ প্রান্তে তারা মারমুখী হয়ে উঠবে তাদের ব্যবসা, বাণিজ্য, অর্থ, শিক্ষা এবং অন্য অন্য দিকে তারা কিন্তু একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে তারা কিন্তু ধাবিত হবে। যেমন ধরুন মেষ রাশি, তারা কিন্তু অনেক সুযোগ সুবিধা পাবে এবং প্রতিটা সুযোগ সুবিধায় তারা কাজে লাগাতে পারবে এবং তাদের কর্মক্ষেত্রে সাফল্যতা তারা যে অর্জন করবে সে সাফল্যতা 2025 সালের শুরু থেকে তারা কিন্তু আপনার ধরে রাখতে পারবে এবং তাদের ব্যবসা বাণিজ্যে যে ভুলভ্রান্তিগুলো ছিল সেগুলোকে পরিহার করে তারা সুন্দর একটা অধ্যায়ের মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হতে পারবে। তেমনি কিন্তু পারবে মিথুন রাশি। মিথুন রাশির জাতক ও জাতিকাগণ সমস্ত দুশ্চিন্তা অবসান ঘটিয়ে তারা কিন্তু একটা নতুন অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হবে এবং অতিরিক্ত খরচটা তারা যদি কন্ট্রোল করতে পারে তাহলে কিন্তু তারা ভালো পরিমাণ কিছু অর্থ তারা সঞ্চয় করতে পারবে এবং তাদের জমানো অর্থে হাত দিতে হবে না। তেমনি কিন্তু কর্কট রাশি জাতক ও জাতিগণ, তেমনি বৃশ্চিক রাশি জাতক ও আপনার জাতিকাগণ। অতএব আপনার এগুলোকে আমার রাখতে হবে যে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের যে তাদের ভাগ্য বছরের এই অবস্থানটার দিকে তারা কিন্তু সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে তারা ধাবিত হবে। এবং আমরা যদি মানে শনির ঘরটা ধরি তাহলে দেখা যাবে ট্রানজিটের নিয়ে সে কিন্তু 2024 সাল যে আপনার তার সুখ দুঃখ এবং ভোগ বিলাসের মধ্য দিয়েই সে যেমন শেষ করবে, শুরুটাও কিন্তু সে করতে পারবে। এবং তার এই যে বৃহস্পতির যে একটা প্রভাব এবং শুক্রের একটা যে প্রভাব, এটা যে আজকে দিয়েই আপনার বৃশ্চিক রাশি পড়েছে তা নয়। এই বৃশ্চিক রাশির ধারাটা তারা অনেক আগ থেকেই তারা কিন্তু এই ভোগটা করে আসছে, যার কারণে তাদের মধ্যে যে অহংভাবটা তাদের পরিহার করতে হবে এবং ভক্তি বিশ্বাস এবং নমনীয় ভাবটা তাদের ভিতর একটু বৃদ্ধি আপনার করতে হবে। তাহলে দেখা যাবে যে আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হতে পারবে। এবং বৃশ্চিক রাশির মানে অধীনেই কিন্তু আপনি যেমন বিশাখা চতুর্থ পাদ পাবে, তেমনি কিন্তু অনুরাধা নক্ষত্র তার জ্যেষ্ঠা নক্ষত্রের আপনার নিয়েই কিন্তু আপনার যে বৃশ্চিক রাশির যে ধারাটা সেটা কিন্তু শুরু হয়ে গেছে। অতএব এই ধারাগুলো আমাদের যদি আমরা প্রতিটা অক্ষরে অক্ষরে পালন করতে পারি তাহলে তো আমরা দেখা যাবে যে মেষ রাশি, মিথুন রাশি, আপনার বৃশ্চিক রাশি, কর্কট রাশি এই জাতক জাতিকাগণ আপনার সুন্দর একটা অধ্যায়ের মধ্য দিয়ে তারা কিন্তু ধাবিত হতে পারবে। এবং তেমনি কিন্তু কন্যা রাশি জাতক ও জাতিকাগণের এই শুক্লা ত্রয়োদশীর তিথির যে প্রভাবটা এবং রবির যে একটা প্রভাব তাদের, যার কারণে কন্যা রাশি একটু যে চিন্তার মধ্যে নেই সে কথা নয়, তারা পারিবারিক একটা চিন্তার মধ্যেও থাকবে, কিন্তু তাদের অগ্রগতি, তারা মানে তাদের আপদ বা বিপদকে কি করে আপনার পরিসমাপ্তি করে নতুন অধ্যায়ের দিকে ধাবিত হতে পারে, সেদিকে কিন্তু কন্যা রাশির জাতক ও জাতিকাগণ আপ্রাণ প্রচেষ্টা তারা কিন্তু করে যাবে। তেমনি কিন্তু আপনার তুলা রাশির জাতক ও জাতিকাগণ নতুন পুরানো দিনের সমস্ত ব্যথা ভুলে নতুন একটা অধ্যায়ের দিকে তারা কিন্তু ধাবিত হবে এবং উজ্জ্বল মানে ভবিষ্যতের দিকে তাদের শিক্ষা দীক্ষা, ব্যবসা বাণিজ্য, এমনকি আপনার মনের মানুষের খোঁজও যদি আপনি পেয়ে যান সেটাও কিন্তু স্বাভাবিক। পরিবারের মধ্যে দীর্ঘদিন ধরে স্বামী স্ত্রীর যে মতপার্থক্য বা বিবাদ চলছিল, একে অপরে আলাদা ছিলেন, এবার কিন্তু আপনার সেই জায়গাটা সমাধান হয়ে যাওয়ার একটা দারুণ আপনার সময় কিন্তু পড়ে গেছে। তাছাড়াও আপনার মনে মানুষকে কাছে পাওয়ার যে সময়, একটা জোরালো সময়, সেটা 2024 সালের শেষের দিকে আপনি তার একটা সাক্ষাৎ, দেখা বা কথাবার্তা এর একটা জায়গায় আপনি যেতে পারবেন। তাছাড়াও আপনার যে বিবাহ সাদীর আলাপ আলোচনা সুন্দর একটা পথের দিকে ধাবিত হচ্ছে, সেটাও আপনার সুন্দর অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে। তাছাড়া আপনার শিক্ষা এডুকেশনে যে বাইরে যাওয়ার যে ঝই ঝামেলার মধ্যে আপনি পতিত ছিলেন, সেটাও কিন্তু আপনার সমাধান হবে। রাজনৈতিক যে একটা আপনার ত্রিফলা যোগের মধ্যে আপনি পড়েছিলেন, সেই যোগটা আপনার কিন্তু কেটে যাবেন এবং প্রেমের যে আপনার ত্রিফলা চাপের মধ্যে আপনি পড়ে যাচ্ছিলেন, সেই ধারাটাও আপনি কেটে উঠতে পারবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।